শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন এবং মিষ্টি মুখে মিষ্টি হাসি, তার সাথে খেলবো আজকে ফাঁসাফাঁসি। আপুর নাম কি?
তিথি ভাইয়া।
কি তিথি?
তিথি। হুম।
তিথি কি করা হয়?
তিথি কি করা হয়, নাম তিথি তাই তিথি না।
না মানে কাজ কি করেন?
ও কাজ ভাইয়া পার্লারে কাজ করতাম।
পার্লারে?
হ্যাঁ, এখন কাজ কাম সেরকম নাই, তাই বাড়িতে বসে আছি।
পার্লারে কি কাজ করতেন? কালোকে ফর্সা বানাইতেন?
পার্লারে সাজুগুজু করাতাম মানুষের।
ও,
এখন মালিকের কাজ নাই, আমাদেরও বেতন নাই, তার জন্য কয়দিন ধরে কোনো কাজ কাম নেই, বাড়িতেই বসে আছে।
কতদিন থেকে করা হয় এটা?
এটা করা হইতেছে 4-5 মাস ধরে ভাইয়া।
4-5 মাস থেকে। কি করা হয়?
হুম। পার্লারের কাজই করি ভাইয়া।
পার্লারের কাজ।
হুম।
আচ্ছা,
এখন পার্লারের কাজে এলো কোনো পোষায় না বইলে ভিডিওর ভিতরে আসছি ভাইয়া।
কেমন করে টাকাটা পাইতেন? মানে একটা সাজালে কত টাকা পান?
একটা সাজাইলে 300-400 কোটি টাকা দিত, ওখান থেকে মালিকের
তাহলে দিনে 5টা করে করলে তো অনেক টাকা।
সব টাকা কি আমাকেই দিছে?
ও
মালিকের বেতন আমাকে আর কি বেতন হিসেবে আছে, মাসে 6000 টাকা আমার বেতন দিছে।
আচ্ছা, 6000 টাকা করে মাস।
হ্যাঁ।
আপনি যটাই কাজ করেন 6000 টাকা মাসে দিবে আপনাকে, কাজ হোক না হোক 6000 টাকা পাবেন।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। না কাজ না, কাজ না হইলে আর কাইলো গেলো দোকানে যাওয়া বন্ধ, একবারে বন্ধ করে দিছে।
ও আচ্ছা, তো পার্লারের মেয়ে হিসেবে আপনি তো মোটামুটি সেজে এসেছেন, কিন্তু নর্মাল সেজে এসেছেন কেন?
ভাই আমি বেশি সাজুগুজু পছন্দ করি না, তাই নর্মালি সাজছি।
কি পছন্দ করেন?
কি পছন্দ করলে আমি নর্মাল ভাবেই থাকতে চাই, আমি একটা যেন মনের মতন মানুষ পাই, তাকে যেন বিয়া করতে চাই।
আচ্ছা, আপনি তো বেদে সম্প্রদায়, তাই না?
হ্যাঁ।
সাপ খেলা কখনো দেখাননি?
বাবা গৃহস্থ, মা বেদে।
সাপ খেলা কখনো দেখাননি?
না ভাইয়া দেখায়নি।
বাবা মা
বাবা দেখাইছে, বাবা মারা গেছে অনেকদিন আগে। এখন গ্রামের বাড়ি থেকে শহরে আইছি কাজের জন্য, সেরকম কাজও পাই না, তার জন্য করতে না ভাইয়া সাপ নাড়ি না।
সাপ নাড়ছেন কখনো? সাপ জানেন নাড়লে কেমন লাগে?
আমি সাপ রাড়িয়ে নেই কখনো, ভয় লাগে সেই জিনিস দেখতে।
মানে সাপ নাড়লে কেমন লাগে এটা জানেন?
না
সাপ নাড়লে অনেক নরম, তাই না?
না ভাইয়া,
আচ্ছা, নরম জিনিস নাড়তে পছন্দ না শক্ত জিনিস নাড়তে পছন্দ আপনার?
কোনোটাই পছন্দ না, কোনোটাই পছন্দ না।
নরম জিনিস পছন্দ না, শক্ত জিনিসও পছন্দ না? কেন আপনার খেলতে ভালো লাগে না?
খেলতে ভালো লাগে না। কি খেলাধুলা
তা আপনি নরম জিনিস নিয়ে খেলবেন না শক্ত? আপনার সামনে দুইটা অপশন আছে, কোনটা নিয়ে খেলবেন?
এখন অপশন কোনোটাই আমি চাই না। আমি একটা মনের মতো মানুষ খুঁজছে, ভিডিওর ভিতরে আসছে না।
না না, একটু খেলার কথা বলতেছি।
খেলার কথা আমি কোনোটাই বলতে পারবো না ভাইয়া, সরি তার জন্য।
খেলার কথা আপনি মানে খেলতে পছন্দ করেন না?
খেলতে এমনি কি খেলা, এমনি কোনো খেলাধুলা ছোটকালে খেলছি, বড় কালে কোনো খেলাধুলা নাই।
এই যে মনে করেন যে
বড় কালে এখন চিন্তা ভাবনা বাবা মাকে নিয়ে কিভাবে বাঁচবো, ভাইয়াকে নিয়ে কিভাবে বাঁচবো, নিজের একটা সংসার দরকার, নিজের একটা।
ছোটবেলায় কি খেলছেন? মানুষের তো স্টেপে স্টেপে বড় হয়, তাই না? প্রথমে ছোট, তারপরে বড়, তারপরে বুড়ো, তাই না? তো আমি ছোট থেকেই বড়োর দিকে যাচ্ছি, যে ছোটবেলায় কি খেলতেন, কি ভালোবাসতেন?
হ্যাঁ, ছোটবেলা আপনি যা খেলছেন আমিও তাই খেলছি।
আমি তো খেলছি আলাদা জিনিস। আপনি খেলছেন কুতকুত আর আমি খেলছি দাঁড়িয়ে বান্ধা, মিলবে? আমি হচ্ছে
দাঁড়িয়া পাগলা ভাই, আপনাদের ইংলিশ বুঝি না, আমরা মূর্খ মানুষ।
দাঁড়িয়ে বান্ধা বাংলা, এই একজন মিলে সবাই ধরে এমনি চিপ্পা, ঠিক আছে? আর আপনি খেলছেন কুতকুত।
ওইটা ওরকম খেলা কখনো খেলাই নেই ভাইয়া, আমরা এমনিই খেলছি, মেয়েরা যে খেলা খেলছে কুতকুত মনে করে ডেইরে কোট, এইরকম ভাবেই খেলাধুলা।
তা আপনার অনেকগুলো ফুটা দেখছি, কেন এতগুলো ফুটা?
শখ করে ফুটাইছে ভাইয়া।
ছোট থেকে এগুলো লাগাইছেন?
হ্যাঁ, ছোট থেকে আম্মু লাগা দিছে,
ছোট থেকে লাগান আপনারা?
ছোট থেকেই আপনারা লাগাই না, আমাদের এটা শখ, আম্মুরা বিন্ধিয়া দিছে, কিন্তু আমরা জানি না, আমরা জানতাম এরকম তাহলে আর বিন্ধাইতাম না, নিজের ইচ্ছে কখনো বিন্ধাই না।
জানতেন? মানে খুব ব্যথা না লাগাইতে গেলে?
একটু কান ফুটো করতে গেলে ব্যথা অবশ্যই পাইতে হবে,
রক্ত বের হয়,
রক্ত বেরোয় না।
মানে ব্যথা করে কিন্তু রক্ত ছোট ছোট মানে মানে ফোঁটা ফোঁটা রক্ত বের হয়,
পিঁপড়া পিঁপড়া যেরকম কামড়া, আপনি যেরকম ইংলিশ দিচ্ছেন এরকম করে ইংলিশ
ছোট ছোট মানে রক্ত বের, মানে অল্প অল্প করে রক্ত তো বের হবেই, তাই না?
না ভাইয়া, রক্ত বেরোয় না, রক্ত বেরোয় না।
এতগুলো ফুটা করছেন, তাহলে আপনার তো দেখতে
ছোটকালে বিন্ধাইছে এগুলি আমি বুঝি নাই, অতটা জ্ঞান ছিল না মাথায়, তার জন্য
আইসক্রিম পছন্দ না ললিপপ?
কোনোটাই পছন্দ না, আমি এটি খাই না,
আইসক্রিম পছন্দ না? আইসক্রিম তো দেখি মেয়েরা ভালোই চুষে চুষে খায়।
আমরা খাই না ভাইয়া, একটু খাবার পছন্দ করি না আমরা।
কি খাও তোমরা?
ভাত মাছ মাছ মাংস, বাইরের কোনো খাবারই পছন্দ না।
এগুলো বাদ দিয়ে বিজি খাও,
চাউমিন বিজি খাই না,
তারপরে কচ্ছপ, তারপরে হচ্ছে কি বলে কাঁকড়া
ওগুনি খাই না, এগুলো তারও খাই না,
খাও না এগুলো? ব্যাং তুই খাও কি?
খাই চাউমিন।
চাউমিন? ও, এটা কি কামড়ায় খাইতে হয় না চুষে?
এটা একভাবে খাই, মানুষে যেভাবে খাই ভাবেই খাইতে হয়, নর্মাল ভাবে।
মানে আমার আসলে চিনি না আমি চাউমিন, আমাকে কীভাবে বোঝাবা?
আপনি চিনবেন না
আমি জানি না এটা কীভাবে খাইতে হয়,
এখন কিভাবে খাইতে হয়, মানুষ যেভাবে গাল দিয়ে হাত দিয়া তুইলা গাল দিয়ে খাই ভাবেই,
মানে চুষে চুষে খাইতে হয়, ঠোঁট দিয়ে চাবাই খাইতে হবে, তাই না?
চুষে না চাবায়া খাইতে হয়।
চাবাই আসলে মেয়েরা খাইতে খুব পছন্দই করে, স্বামীরা যেমন চাবাই খায়, এই বাজার নিয়ে এসো, তেল নাই, মরিচ নাই, পেঁয়াজ নাই।
কি করবো ভাই, আমার তো বিয়া হয় নাই, আমি এটি বুঝি না ভাইয়া, বিয়া করি নাই না, পছন্দ হয় নাই, মনের মতন হয় নাই, তার জন্য বিয়া বসে নাই।
করছো একটাও করো নাই? কেন বিয়ে করো নাই?
যৌতুক চায়, যৌতুক চায় ভাইয়া, তার জন্য বিয়া বসে নাই।
বিয়ে করো নাই তো কি যৌতুক চায়? কি যৌতুক চায়? তুমি তো এমনিতে সুন্দর, তোমাকে পাবে।
এমনিতে সুন্দর হলে কি হবে, মেয়েদের কোনো দাম নাই, যৌতুক ছাড়া বিয়া হয় না, আপনারা তো ভালো করেই বুঝেন। তাই আমরা ছোটকাল ধরে গৃহস্থের মতন আছি, বেদেরদের মতন আমি চলাফেরা করি না।
ও, আমি তো বিয়ে করছি, যৌতুক নিয়ে নেই।
সবার মন কি এক ভাইয়া? এরকম যদি একটা মানুষ পাইতাম এটা তো হইতোই।
ও আচ্ছা, আমি বিয়ে না করলে তাহলে একটা বিষয়টা ভাবতাম কি ভাই, ওই ভাই বিয়ে করে নাই চলবে?
না না, আমি তো একটা প্রবাসী ভাই, যে আমাকে খাওয়াইতে পিন্দাইতে পারবে, সুখে রাখতে পারবে, সারা জীবন টাকা পয়সা দিয়ে আমাকে সবসময় সুখে রাখবে, সেরকমই একটা প্রবাসী মনের মতন মানুষ চাইতাছি আমি।
কেন? প্রবাসী তো উনি, হংকংয়ে থাকে। ওই ভাই হচ্ছে ওই যে ওই ভাই প্রবাসে থাকে, হংকংয়ে বাসা, উনি আসছে একটু ছুটিতে।
হইতে পারে সেরকম ভাইয়ার বউ বাচ্চাও আছে।
চলবে এরকম প্রবাসের?
না ভাইয়া,
মানে বিবাহিত চলবে না? আচ্ছা আমি একটা অপশন দিই, হ্যাঁ একটা অপশন দিই, মনে করো আমাদেরকে ফোন দেয়, তো প্রবাস থেকে এক লোক সম্ভবত কাতার থেকে ফোন দিয়েছিল যে ভাই আমি তো একটা মেয়ে খুঁজতেছি, তো মেয়েটা আমার তো বিয়ে হয়েছিল, দুটো বাচ্চা আছে, সেক্ষেত্রে আপনি একটা মেয়ে দিতে পারবেন?
হ্যাঁ বিবাহিত চলবো না।
মানে যাবা তোমার এরকম ইচ্ছা আছে, দুটো বাচ্চা আছে, বিয়ে করবা?
না ভাইয়া, যদি আমাকে বিয়া করে সে দেশে রাখতে পারে, আমার আম্মুকে আমার ভাইকে পালতে পারে, সেরকমই একটা প্রবাসী ভাইকে আমি বিয়া করতে চাই।
দায়িত্ব নিবা না?
দায়িত্ব কি, সে তো আসবেই বিয়া করতে এখানে দেশে।
তখন চলে যাবা যদি নিয়ে যেতে চাই, মানে বিয়ের পরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে যেতে, বিয়ের পর নিয়ে যেতে চলে যাব। যদি বাপ মা আমার ভাই আর ছোট ভাই আমার মা দায়িত্ব নেয়, তো তার সঙ্গে আমি চলে যাব, সে যেখানে নেবে
ও ওই বড় মেয়ের বয়স কিন্তু বড় মেয়ের বয়স কিন্তু তোমার বয়সী, চলবে?
চলুক, এলো চলবে, কোনো অসুবিধা নেই, কিন্তু আমার যেমন সুখী রাখতে পারে ভাইয়া।
সুখী মানে কি 50 বছরের বুড়ো আর কি সুখী রাখবে? রাখবে ওইভাবে। মন ভালো নাকি ব্ল্যাকমেল করে, এই বুড়ো তোরা আমি ছাইরা দিমু, এই জন্য মন ভালো না?
হ্যাঁ, তাদের মন ভালো। না না,
একটা তো 30 বছরের ছেলেরা তুমি তো বলতে পারবে না যা তোরা ছাইরা দিলাম। একটা বুড়া যখন 50 বছরের হয় তখন ওর বউটার আদর করে কি যেন শালি আমার ছাইরা দিলে আমি খামু কি, এই চিন্তা করে, তাই না? এটা মানে ব্ল্যাকমেল করা হয়।
হ্যাঁ, না না, ব্ল্যাকমেল করবো না।
তাহলে বুড়া কেন পছন্দ?
বুড়া পছন্দ, তাদের মন ভালো ভাইয়া।
বুড়ার মন ভালো।
হুম।
আর হচ্ছে ছুরা, এরা তো বেশি পারে সবকিছু।
সুরালা তো মেয়েদের বউকে থুই থুই প্রেম করে বেড়ায়, টাকা পয়সা ছেলেদেরই খাইয়ে দেবো, ওরা দেখে না।
মনে করো তুমি তোমার হাজব্যান্ডের, বুড়ো হাজব্যান্ডে বলে আমার কোলে তুলো, ও তো পারবে না তোমার কোলে তুলতে, পারবে?
সেইটা পারিবারিক সমস্যা ভাই।
পারিবারিক সমস্যা না শরীরের সমস্যা? আর একটা ছুরারা যদি কও, দেখবা তোমার শাশুড়িরাও তুলবে, তোমার আম্মুরও তুলবে, তোমারও তুলবে, দুই হাতে দুজনরে, তাই না?
বুড়ারা আরো বেশি পারে ভাইয়া।
বুড়ারা বেশি পারে কেন?
হুম।
বুড়ার সাথে থাকছো
না,
কেমনে বুঝলা বুড়া বেশি পারে? হ্যাঁ, এই যে ছুরা চিকন, ছুরা চিকন, এরা পারে না?
এরা মানুষের কথা ভাই, বুড়ো মানুষের মন ভালো, এইটুকুই জানি, অত কিছু জানি না।
মন ভালো, সবকিছুই ভালো, কিন্তু জায়গা মতো প্রবলেম হলে তখন তো ঠিকঠাক ছাড়া দিবা।
হ্যাঁ, জায়গার মতন প্রবলেম হবে।
তো এখন কীভাবে যোগাযোগ করবে দর্শক তোমার সাথে যদি যোগাযোগ করতে চায়?
আমার নাম্বার আছে, দর্শকে পাবে নাম্বারটা দিলে ভিডিওর ভিতরে।
এই নাম্বার দিয়ে যোগাযোগ করবে?
হ্যাঁ
যোগাযোগ করতে পারবে মানে এই নাম্বার কি সবসময় চালু থাকে না অফ হয়ে যায়?
হ্যাঁ, চালু থাকে, চালু থাকে।
মানে কিছু টাকা পাওয়ার পরে বা কোনো সাহায্য পাওয়ার পরে সব সময়
না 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 না, চালু থাকে। যে পর্যন্ত মনের মানুষ না পাবো সেই পর্যন্ত সিমটা চালুই থাকবে।
মনের মানুষ পাওয়ার পরে অফ হয়ে যাবে, অন্য একটা সিম চালু হবে।
হ্যাঁ, তার জন্য অফ করে দিব, অন্য সিম চালাবো কেন?
তো দর্শকদের উদ্দেশ্যে নাম্বারটি হলো
দেখ ভাইয়া বলতেছে 018
018, একটু জোরে ক্যামেরা, তারপরে তারপরে
01860 22। তাও বল ভাই, একটু বলেন আপনি।
আচ্ছা আমি বলে দিই দর্শক, আপুর নাম্বার হলো 01860982259। আমি আবারও বলছি 01860982259। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা অবশ্যই রাত 12টার পরে ফিস ফিস হিস হিস কিছু কিছু হবে নাকি আবার? আচ্ছা যাই হোক, এটা হচ্ছে কিনা কমেন্টে জানবো।
কিছুই হবে না। ফিস ফিস
আর আপনারা অবশ্যই নেগেটিভ কমেন্ট যদি করে কি কোনো কিছু হবে নাকি তাদের উদ্দেশ্যে নেগেটিভ কিছু বললে?
নেগেটিভ কিছু বললে না, খারাপ ভাষা যখন বলে না ভাই, না।
খারাপ ভাষা বলবে না, কিন্তু বুড়ো একটা ফোন দেখ আমি চাই। তো সবাই ভালো থাকবেন, একটু টাটা দিয়ে দেন সবাই।
Bye bye.
আর বুড়োরে কোন তোমার জন্য ওয়েট করতেছি।
হয়তো ঠিক আছে।
আচ্ছা আল্লাহ হাফেজ।